গাহি গাহিসাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কেতুমি পার্শি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চার বাঘ চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা পুথি পুঁথি ও কেতাব্য কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিট জেন্দা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরুজালেমে কাবা ভাবন মসজিদেই মন্দিরে গির্জায় হৃদয় এইখানে বসেই সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল শেষের মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহামাজে বসিয়া সাক্ষ্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির নাই